তারপরে যে এই ধরনের হত্যাকাণ্ড সংঘটিত করবে। তো আসলে প্রাণী হত্যা মানে এই না যে একটা জীবন নষ্ট করা। আমরা এটার মাধ্যমে কিন্তু আমাদের প্রকৃতির ভারসাম্য ধ্বংস করে দিচ্ছি। আমরা মানুষ, আমরা যদি মানুষ হিসেবে নিজেকে দাবি করি যে আমরা মানুষ, তাহলে আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে আমাদের আশেপাশে থাকা সমস্ত প্রাণীকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার পড়ে। তো এই জন্য আমাদের উচিত সবাইকে সচেতনতা করা, সচেতন বাড়ানো এবং পাশাপাশি সরকারকে এগিয়ে আসতে হবে। আমাদের আরেক
পৃথিবীর মধ্যে আল্লাহ সৃষ্টি করছে যে মানুষের, মানুষের লগে যতটুকু জীব সৃষ্টি করছে, বেক্কুন কিন্তু এখানে বাঁচার অধিকার আছে। মানুষ যেমন সচ্ছলভাবে ভালোভাবে বাঁচার অধিকার আছে, ঠিক জীব যা যত কিছু আছে, একটা জীব কিন্তু বাঁচার অধিকার আছে। তার অধিকারের তারা তার বাবা, আল্লাহ তাআলা মানুষের
নজিরবিহীন এক্কান বিষয় স্থাপনা গরি ফারি যে আঁই সেবা শুশ্রূষা, ভালোবাসা দি তাদের পাশে থাইত ফারি। আঁর দেহাদেহি অন্য যারা আছে তারাও এগিয়ে আইবো। এবং আশেপাশে যারা আছে তারা হয়তোবা বৃষ্টির সময় এক্কানা গরি এরনের ছাদের নিচে আশ্রয়।